এবার পুলিশি নিরাপত্তার দাবি তুলছেন পুর ইঞ্জিনিয়াররা। বেআইনি নির্মাণ ভাঙতে গিয়ে বিপদের মুখে পড়তে হচ্ছে। মহিলা ইঞ্জিনিয়ারকেও গলা টিপে ধরা হয় এমনটাই অভিযোগ। পুলিশ নিরাপত্তা যথেষ্ট ব্যবস্থা না হলে কাজ থামানোর আর্জি। কি ঘটনা জানাবে দেবারতী রয়েছেন আমাদের সঙ্গে। দেবারতী,
দেখো, গার্ডেন রিচের ঘটনার পর থেকে আমরা জানি যে শহর জুড়ে মেয়র ফিরহাদ হাকিমের নির্দেশে বেআইনি নির্মাণ ভাঙার একটা নিরন্তর কাজ চলছে এবং প্রায় প্রত্যেক দিনই পুরসভার বিল্ডিং বিভাগের ইঞ্জিনিয়াররা তারা যাচ্ছেন বিভিন্ন জায়গায় বেআইনি নির্মাণ ভাঙার জন্য। এবং সেখানেই যেটা দেখা যাচ্ছে যে প্রায়শই তাদেরকে, এর আগেও আমরা দেখেছি কসবা অঞ্চলেও তাদেরকে হেনস্থা করা হয়েছে, দুদিন গিয়েও তারা বাড়ি ভাঙতে পারেননি। এরকমই গতকাল 89 নম্বর ওয়ার্ড যেটি তারাতলার কাছে, এবং সেখানে গিয়ে একজন মহিলা ইঞ্জিনিয়ার তাকে প্রায় গলা টিপে ধরা হয় এরকম অভিযোগ, এবং তাদেরকে ধাক্কাধাক্কি করা হয়, তাদেরকে বাড়ি ভাঙতে দেওয়া হয়নি। পুলিশ কয়েকজন ছিল, তাদের ভূমিকাও পুরসভার ইঞ্জিনিয়ারদের কাছে যথেষ্ট সন্তোষজনক ছিল না, তারা দাবি করছেন এমনটাই। এবং সেই কারণেই তারা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছেন যে যথেষ্ট পুলিশি নিরাপত্তা না পেলে তারা আর কোনোভাবেই বাড়ি ভাঙার কাজে যাবেন না। অর্থাৎ বাইরে কোন রকম বাড়ি ভাঙার কাজ পুরো ইঞ্জিনিয়াররা করবেন না বলে তারা ইতিমধ্যেই এই মর্মে বিভিন্ন জায়গায় চিঠি সার্কুলেট করতে শুরু করেছেন। আগামীকাল তারা কলকাতা পুরসভার মূল যে সদর দপ্তর তার মেন গেটের সামনে তারা বিক্ষোভও দেখাবেন। আগামীকাল কলকাতা পুরসভার হাউস রয়েছে, সেই মধ্যেই এই পুরো ইঞ্জিনিয়ারদের বিক্ষোভ অবশ্যই চিন্তায় রেখেছে পুর প্রশাসনকে।
অনেক ধন্যবাদ দেবারতী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.